সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ইন্নাল এগ্রো ফার্মে। চলেন ইন্নাল সাহেবের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভাই আছি আল্লাহর রহমতে ভাই, অনেক ভালো আছি ভাই।
তো ভাই আপনার ব্যবসার অবস্থা কি?
ব্যবসার অবস্থা ভাই, গরু নিয়ে আসি ভাই, রাখতে পারছি না, গরু বিক্রি হয়ে গেছে, কালেকশনও মানে কম করতে পারছি ভোটের জন্য ভাই।
জি ভাই বুঝতে পারছি। তো আপনার কালেকশন আজ কয় পিস গরু আছে?
ভাই মাত্র 5 পিস গরু ভাই।
তো চলেন ভাই দেরি না করে আপনার গরুগুলো দেখি।
ভাই আজকে আমার দর্শক ভাই বন্ধুদের জন্য আজকে ধামাকা বিশেষ অফার দিব ভাই। যেহেতু গরু 5 পিস, আমি লাভও করবো ইনশাল্লাহ, মনে করছি যে 5,000 লাভ হলে ইনশাল্লাহ দিয়ে দিব।
তো চলেন ভাই গরুগুলো নিয়ে কথা বলি।
বলো
তো ভাই আপনার লটের প্রথম নম্বর গরুটি কোন জাতের?
ভাই, এটা একটা দেখেন শাহিওয়ালের 100 বিটের একটা শাহিওয়াল।
তো ভাই এর বয়স কতটুকু?
ভাই এই গরুটার বয়স আছে আপনার 24 মাস পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। গরুটার আপনার সম্পূর্ণ দেখাচ্ছি, পা থেকে মাথা অবধি, নাভি চূড়া সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট গরু।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ভাই এর শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
আমি সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি আমার দর্শক ভাই বন্ধুদের জন্য 1,12,000 টাকা।
তো ভাই এতে কোনো কি কথা বলার সুযোগ আছে?
ভাই একটু সীমিত সুযোগ আছে ভাই।
তো চলেন ভাই আপনার লটের 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। ভাই একবার কুচকুচে কালো, লাভি কম্বল অনেক ঝুলন্ত দেখছি ভাই, এটা কোন জাতের ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল গরু, দেখেন ডাবল নাভি আছে, চূড়া আছে, সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট দেখার মতো গরু। গরুটার গলার ঝুল এবং মাথা একবারে স্কোয়ার।
তো ভাই এর বয়স কত?
ভাই এই গরুটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে ভাই।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
ভাই এরা সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চায় সেক্ষেত্রে দাম রাখছি ভাই আমি 1,12,000 টাকা।
তো ভাই এতে কি কথা বলার সুযোগ আছে?
জি ভাই সুযোগ আছে ভাই।
তো চলেন ভাই আপনার লটের 3 নম্বর গরুটা নিয়ে। ভাই বেশ মাজা গলা মোটা দেখছি ভাই, এটা কোন জাতের গরু?
ভাই এটাও একটা শাহিওয়াল জাতের গরু।
তো ভাই এর বয়স কত?
ভাই এই গরুটার বয়স আছে আপনার, এটারও 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ 1 মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটির শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,11,000 টাকা।
তো চলেন ভাই আপনার লটের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ ভাই লাভি কম্বল গুলো বেশ ঝুলন্ত ভাই, এটা কোন জাতের?
ভাই এটাও একটা 100 বিটের একটা শাহিওয়াল, দেখেন ডাবল নাভি, পা থেকে মাথা অবধি কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো গরু।
তো ভাই এর বয়স কত?
ভাই এই গরুটার বয়স আপনার এটারও 2 বছর হয়েছে, আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ 1 মাস বা 20 দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার শরীরে মাংসের ওজন আছে আপনার এরা 4.5 মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
ভাই এরা কোনো দর্শক ভাই বন্ধুদের নিতে চায় সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,11,000 টাকা।
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই কথা বলার অবশ্যই সুযোগ আছে ভাই।
তো চলেন ভাই আপনার লাস্টের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
মাশাআল্লাহ ভাই, এটা অনেক সুন্দর গরু ভাই, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু, আপনার পাকিস্তানি বিটের এটা একটা শাহিওয়াল। দেখেন পা থেকে মাথা অবধি কোথাও কোনো ত্রুটি নাই। এরার পাকিস্তানি বিটের যে বৈশিষ্ট্য দেখেন, মাথাটা অনেক মোটা এবং কানগুলো ভাই একটু বড় বড় কান, আপনার চুটটাও, গরুটা সম্পূর্ণ দেখার মতো একটা গরু।
তো ভাইয়ের বয়স কত?
ভাই এই গরুটার বয়স আপনার এটারও 2 বছর হয়েছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাইয়ের ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা আমি সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখছি 1,12,000 টাকা।
তো ভাই আমরা তো গরুগুলো সম্পর্কে সিঙ্গেলে দাম জানলাম, তো ভাই এগুলা কি লট আকারে দেওয়া যাবে কোনো দর্শক ভাই বন্ধুকে?
ভাই কোনো দর্শক ভাই বন্ধু যদি এই 5 পিস গরু যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে আমি লট রাখছি ভাই আমি 1,07,000 টাকা মাত্র।
তো ভাই এ থেকে কোনো কথা বলার সুযোগ আছে?
ভাই এতে কথা বলার অবশ্যই সুযোগ আছে ভাই, একটু দাম দর করার একটু সুযোগ দিতে হয় দর্শক ভাই বন্ধুদের জন্য।
মানে একটু সম্মানই করবেন আর কি। তো ভাই গরুগুলোকে একটু দুই পাশ থেকে দেখি আমরা আবার।
ভাই আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। প্রথমে সিঙ্গেলে দেখিয়েছি দেখেন, এবার দুই পাশ থেকে দেখাই। গরুগুলো দেখেন, মাজা মোটা, চূড়া, পাও থেকে মাথা অবধি দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ দেখার মতো গরু।
ঠিক আছে।
দেখেন আপনি কোথাও কোনো খুরা বা ল্যাম্পির বা কোনো জায়গায় কোনো চিহ্ন নাই। দুই পাশ থেকে আমরা দেখাচ্ছি গরুগুলোকে দর্শক ভাই বন্ধুদের সুবিধার জন্য, কোথাও কোনো ত্রুটি নাই ভাই। ভাই আপনাদেরকে আমরা দুই পাশ থেকে গরুগুলো দেখালাম। গরুগুলো দেখেন, মাজা আপনার গরুগুলো আপনার বয়সে সেম সেম, গরুগুলো হাইটেও আপনার মোটামুটি সেম সেম, মাজাগুলো অনেক মোটা, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ দেখার মতো আপনার গরুগুলো। তো দর্শক ভাই বন্ধুরা, আপনারা যদি এই গরুগুলো ক্রয় করতে আপনাদের ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। তো এখানে আসার ঠিকানা হলো এটা রাজশাহী জেলা, চারঘাট থানা, মুংলি নামক গ্রামে। এখানে ইন্নাল অ্যাগ্রো ফার্ম। আপনারা এসেও সরজমিনে গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন, অথবা মোবাইলের মাধ্যমে আপনারা দাম দর করেও আপনারা নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে আমরা ফিরে আইব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।